বুবলিকে নিয়ে মারাত্মক তথ্য নিয়ে এসেছি, সাথে অপু বিশ্বাসকে নিয়েও এমন তথ্য আপনাদেরকে দেব যেটা শুনলে আপনারা চমকে যাবেন। তো আজকে বুবলি, অপু বিশ্বাস আর শাকিব খানকে নিয়ে মারাত্মক তথ্য দেব। প্রথমত হলো যে এই যে বুবলি, যেই বুবলি মিডিয়া জগৎ থেকে সারা জীবনের মতো সরে যাচ্ছে, এই প্রশ্ন করাতে বুবলি এবার মুখ খুলেছে, কি উত্তর দিল চলুন আপনাদেরকে ডিটেলসে সবটা শোনাবো। তার সাথে আরেকটি গুরুত্বপূর্ণ তথ্য যে এই বুবলি অপু বিশ্বাস আর শাকিব খানের সংসার কেন ভেঙেছে সেটা নিয়ে বুবলি কিন্তু মুখ খুলেছে, কি বলল আপনাদেরকে পুরো প্রমাণ সহ ডিটেলসে দেখাবো। চলুন প্রথমত আপনাদেরকে বলি, এই যে বুবলি, যেই বুবলি ইন্টারভিউটি দিয়েছে, মানে আমরা যে ইন্টারভিউটি পরশুদিন সম্ভবত দেখেছি, সেই ইন্টারভিউতে আপনারা কি নোটিস করেছেন ইন্টারভিউটা ছিল 1 ঘন্টা প্লাস, হ্যাঁ কত মিনিটের। এবার কথা হলো বুবলি কিন্তু একজন চিত্রনায়িকা হিসাবে সেখানে ইন্টারভিউ দিতে গেছে, তাই তো? কিন্তু সেই ইন্টারভিউতে বুবলি পুরো মাইন্ড সেট করে গেছে যে সেখানে গিয়ে আমি আজকে অপু বিশ্বাসকে একদম মানে উপর থেকে নিচ অবধি পুরো ধুয়ে দেব। আর ঠিক অপু বিশ্বাসকে নিয়ে পুরো ইন্টারভিউটা কভারেজ হয়েছে, একদম ঠিক বলছি আমি, কারণ আপনারা নোটিস করলে বুঝতে পারবেন। যারা বুবলির ভক্ত তাদেরকেও বলছি, আর যারা অপু বিশ্বাসের ভক্ত তারা তো বুঝতেই পেরেছেন, যারা সাকিবিয়ান তাদেরকেও বলছি যে ইন্টারভিউটা আপনারা নিরপেক্ষভাবে লক্ষ্য করলে বুঝতে পারবেন যে পুরো ইন্টারভিউটা বুবলি কিন্তু অপু বিশ্বাসকে ধুতে গেছে, মানে প্রত্যেকটা কথাতে সে কোথাও না কোথাও অপু বিশ্বাসকে খোঁচা মারছে আর অ্যান্সার দিচ্ছে। আমি তো বলবো সেই মানে ইন্টারভিউর যিনি উপস্থাপক ছিলেন, উনি এতটাই ভালো ছিলেন যে এই বুবলির প্রত্যেকটা অ্যান্সারে বা প্রত্যেকটা জবাবকে উনি একদম ভালোভাবে স্বীকার করেছেন। অন্য কোনো উপস্থাপক থাকলে এমনভাবে মুখে উত্তর দিত না, বুবলি বিশ্বাস করুন কথা বলার সুযোগ পেত না। তো প্রথমত আপনাদেরকে বলি, এই বুবলি তাকে জিজ্ঞেস করা হয় প্রথমত, আপনাদেরকে যেটা মুদ্রা, মানে যেটা আমার মুদ্রা হলো যে শাকিব খান অপু বিশ্বাসের সংসার ভেঙেছে, তাই তো? সেটা নিয়ে অনেক জল ঘোলা হয়েছে সোশ্যাল মিডিয়াতে। ইভেন আপনারাও জানেন যে অপু বিশ্বাস আর বুবলির মধ্যে কিন্তু এক সময় তাদের কিন্তু একটা প্রতিযোগিতা ছিল, মানে এই একটা পোস্ট দিল, ওই একটা পোস্ট দিল, এই একটা পোস্ট দিল, ওই পাল্টা পোস্ট দিল। কিন্তু এখন অপু বিশ্বাস সেই প্রতিযোগিতা থেকে, সেই অসুস্থ প্রতিযোগিতা থেকে সরে এসছে। এবার কথা হলো, বুবলিকে যখন সেই ইন্টারভিউতে জিজ্ঞেস করা হলো, যেটা খুবই ইম্পর্ট্যান্ট, যে শাকিব খান অপু বিশ্বাসের সংসার কেন ভেঙেছে, ঠিক আছে? শুনুন, আগে শুনুন, তারপরে আমি বলছি, প্রত্যেকটা প্রমাণ দিয়ে আজকে বলবো।
অনেক ইন্টারভিউতে বলেন যে আপনি জানতেনই না যে শাকিব খান অপু বিশ্বাস বিয়ে করেছে আর কি। তো এই প্রসঙ্গে আপনি বলুন, কারণ অনেকে শাকিব খান অপু বিশ্বাস বিয়ে করেছে এটা জানবে না কেন?
দাঁড়ান,
আপনি শাকিব খান অপু বিশ্বাসের ঘর ভেঙেছেন এবং আপনি যেটা অনেক ইন্টারভিউতে বলেন যে আপনি জানতেনই না যে শাকিব খান অপু বিশ্বাস বিয়ে করেছে তো এই প্রসঙ্গে আপনি কি বলবেন? কারণ অনেকে বলে যে শাকিব খান অপু বিশ্বাস বিয়ে করেছে, এটা জানবে না কেন?
আচ্ছা, এটা যারা বলে তাদেরকে আমি বলবো যে তারা 2017-র আগে জানতো কিনা। কারণ আমি 2016 সালে ফিল্ম ইন্ডাস্ট্রিতে এসেছি, তখন আমি জানতাম যে যেহেতু শাকিব খান ম্যারিড, উনি নিজে জানতেন কিনা, মানে এটা আমার প্রশ্নটা এটা চলে আসে ভাইয়া, because তখন তো আমি তাকে সিঙ্গেল দেখেছি এবং সে সেটাই বলেছে, এবং আশেপাশে সবাই 2016 সালে যারা বলে সারা পৃথিবী জানতো, মানে বাংলাদেশে সবাই জানতো, 2016 সালে তারা জানতো। আমি জানি যেটা কেউ জানতো না, কারণ আমি তো ফিল্ম ইন্ডাস্ট্রিতে আগে ছিলাম না ভাইয়া, বা আমার তো মডেলিং ক্যারিয়ার না, আমাদের নিউজের এটা নিয়ে কখনো এগুলো নিয়ে আলোচনাই হয়নি আমার সংবাদ উপস্থাপনা ক্যারিয়ারে, এবং আমার ফ্যামিলিতে কেউ চলচ্চিত্রে নেই যে অভিনয় করছে জানবে। So that is 100% true যে 2016 সাল পর্যন্ত আমি যখন এসেছি তখন আমি জানি না, এবং পাবলিকলি কেউ জানতো কিনা আমি জানি না। এখন যদি অনেকে দাবি করে ভিতরে ভিতরে তারা জানতো, তো ভিতরে ভিতরে জানা মানুষগুলোর সাথে তো আমার দেখা হয়নি হয়তো, এই জন্য আমি জানি। আর 2017 সালে যখন এই জিনিসটা সবাই জানলো, আমার বিয়ে হয়েছে 2018 সালে, 2018 সালে যখন আমার তার সাথে বিয়ে হয় তখনও কিন্তু সে সিঙ্গেল, because say divorced. তখনও তো আমার তার ওই পাস্ট লাইফটা নিয়ে আমার হেডেক হওয়ার কথা না, কারণ একটা মানুষ যখন কোনো তার পাস্ট লাইফ থেকে বের হয়ে যখন আরেকটা মানুষকে বিয়ে করবে, সেটা নিশ্চয়ই আমার ফল্ট না। 2016 সালে আমি জানতাম না, বাংলাদেশে কেউ জানতো না। এটা যে আমি আবারও বলবো যে আপনারা একটু স্টাডি করে আসেন।
একটা গুঞ্জন ছিল, কিন্তু ওইরকম অফিসিয়াল কিছু ছিল না।
কিন্তু সেটা তো আমার, এটা তো গুঞ্জন সবার সাথে সব নায়ক নায়িকাদের থাকে, যারা যারা অভিনয় করে তাদের সবার সাথে একটা গুঞ্জন তৈরি হয়ে যায়, আর জুটি হয়ে পড়লে তো আরো।
রাইট।
কিন্তু ওনারাই যেখানে অস্বীকার করেছেন ইন্ডিভিজুয়ালি অনেক প্রোগ্রামে, যেটা আমরা এখন দেখি, হয়তো ওনারা বলবেন যে আপনারা তাহলে আপনি তো আগে, নো, এখন আমরা প্রোগ্রামগুলোতে দেখি যে ওনারাই নিজেরা অস্বীকার করেছেন যে আমরা আর 5 বছর পরে বিয়ে করবো, 2 বছর পরে। এই জিনিসটাই তো ওনারা আমাদের সাথে বলেছে।
তার মানে আপনার যখন বিয়ে হয় তখন শাকিব খান ডিভোর্স ছিলেন অবশ্যই।
হ্যাঁ,
কিন্তু এই ক্ষেত্রে প্রশ্ন আছে, মানে আপনার বেশ কয়েকজন প্রযোজক কিংবা আরো অনেকে বলেন যে আপনাদের নাকি,
বেশ কজন প্রযোজক না, একজনই। আপনি যেটা বলবেন আমি বলছি না।
তো তারা বলেন যে আপনাদের নাকি বিয়েই হয়।
কথাগুলো শুনলেন কিভাবে এই মহিলা কতটা মিথ্যে কথা বলল? কি বললো? 2016 সালে তাদের মানে এই যে ফ্যাকড়াগুলো হয়, 2017-তে বুবলি নাকি ইন্ডাস্ট্রিতে এসছে, 2018-তে তার বিয়ে হয়েছে। আচ্ছা আপনারা বলুন তো, এই বুবলি সত্যি কি জানতো না যে শাকিব খান অপু বিশ্বাসের মধ্যে একটা তাদের স্বামী স্ত্রী বা তাদের মধ্যে একটা রিলেশন রয়েছে যেটা গভীর সম্পর্কের? কারণ এটা অনেকে জানতো, শুধুমাত্র মিডিয়ার সামনে এসে শাকিব খান স্বীকার করেনি যে অপু বিশ্বাস আমার, মানে যখন তারা গোপনে রাখতে চেয়েছিল তখন খালি বলেনি যে তার সাথে বিয়ে হয়েছে, কিন্তু বাকি অনেকে অনেকে জানতো যে শাকিব খান অপু বিশ্বাসের বিয়ে হয়ে গেছে। কিন্তু এই মানে ভদ্র মহিলা ইনি কতটা ক্ল্যারিফিকেশান, কতটা মানে ব্যাপারটাকে ঢেকে ঢুকে কথাগুলো বললো যে আমি জানতামই না, অথচ সে বলছে 2018-তে যখন আমাদের বিয়ে হয় তখন তারা ডিভোর্স। তো ডিভোর্সে সে পাস্টে কী করেছে না করেছে তো সেটা তো আমার দেখার দরকার নেই। আচ্ছা আপনি যাকে লাইফ পার্টনার বানাচ্ছেন তার পাস্ট কী, তে পাস্টে কী করেছে আপনি জানবেন না, এটা কোনো কথা?
আপনারাই বলুন তো, এটা কোনো কথা? হ্যাঁ, যার সাথে সে বিয়ে করছে, নিজের জীবনসাথী বানাচ্ছে, সেই মানুষটা পাস্টে কী করেছে তার সম্পর্কে সে জানবে না, এটা কোনো কথা হলো? মানে পাবলিককে কি হাদা ভোদা পাগল পেয়েছেন নাকি আপনি? হ্যাঁ, যেটা বোঝাবেন সেটাই বুঝবে। আপনি কখনো এসে পাবলিকের সামনে কাঁদবেন সেটা আমাদেরকে বুঝতে হবে। আপনি কখনো এসে হেসে হেসে বলবেন সেটাও আমাদেরকে বুঝতে হবে যে না পাবলিক মানে এখন বুবলির এখন মন গেছে, বুবলি হাসছে। আপনি কখনো এসে বলবেন যে আমি কৈফিয়ত দিতে মানে চাই না, কৈফিয়ত দিতে আমি রাজি নই, কৈফিয়ত দিতে আমি বাধ্য নই, আমাদেরকে সেটাও মানতে হবে। কারণ আমরা দর্শক তো যেটা দেখাবেন সেটাই দেখবো, অথচ দর্শকের জন্যই কিন্তু আপনি সবটা, তাই না? বারবার বলেন, আজকেও বলেছে মিডিয়ার সামনে, আজকেও যে ওপেনিংয়ে এসছে সেখানেও বলেছে, বারবার চিৎকার করে বলছে আজকে আপনাদের জন্যই আমি এখানে, দর্শকের জন্যই আমি এখানে। আরে ভাই, দর্শকের জন্যই যখন এখানে, আপনি যখন মনেই করেন যে দর্শকের জন্যই আমি এখানে, আপনি একজন ভাইরাল ফেস, ভাইরাল ফিগার্স, তাহলে আপনাকে যখন দর্শক কোনো প্রশ্ন করছে, আপনারাই তো নিজের পারিবারিক কেচ্ছাটাকে সোশ্যাল মিডিয়াতে এনে সবার সামনে রেখেছেন, তাহলে কোনো প্রশ্ন করলে আপনি সরাসরি উত্তর দিতে পারেন না? একে তো প্রেগনেন্সি নিয়ে যখন প্রশ্ন করা হয় তখন ইনিয়ে বিনিয়ে ঝিনিয়ে কী যে উত্তর দিল, মানে একজন নায়িকার উত্তর হবে স্ট্রেট ফরওয়ার্ড, সে উত্তর কি দিল, পুরো রচনা তৈরি করে দিল। আমি ডিভোর্সি নই, what happen? আপনাকে ডিভোর্সি বলে কি সেখানে উপস্থাপক জিজ্ঞেস করেছিল? না আপনাকে সরাসরি বললো যে কংগ্রাচুলেশন, একটা নিউজ আছে যেটা গুঞ্জন উঠছে যে আপনি নাকি প্রেগনেন্ট। আপনি সত্যি সঠিক ওখানে বলতে পারতেন, মানে সত্য সত্য কথাটা বলতে পারতেন যে না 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 এটা গুজব বা এটা মিথ্যে বা আমি প্রেগনেন্ট নই বা প্রেগনেন্ট আছি, বলতে পারতেন তো। কিন্তু কি বললেন আপনি, এগুলো সব গুজব। হ্যাঁ, সব কিছুর একটা সময় আছে। কি আপনার কি মানে স্ক্রু ঢিলা আছে নাকি সব কিছুর একটা সময় আছে? মানে এই নায়িকা কি নিজেকে প্রমাণ করতে চাই, কি আসলে বলতে চাই আমি কিছুই বুঝি না। মানে আসলে কি বলুন তো, যে এই যে শিকানি পোড়ানিতে যেগুলো কথা হয় না, যে মুখস্থ বিদ্যা, ওই কি বললো সেই মুখস্থ বিদ্যা এনে পুরো ঢেলে দিল, ঠিক আছে? মানে বাড়ি থেকে মাইন্ড সেট করে আসছে আজকে এইগুলো বলতে হবে, আর ঠিক ওই মাপের কথাগুলো বলছে। মানে যতই আপনি প্রশ্ন করুন না কেন, সেই ওই যতগুলো মুখস্থ করে এসছে ততগুলোই উত্তর দিবে, ওর থেকে বেশিও দিতে পারবে না, কমও দিতে পারবে না, বুঝতে পেরেছেন? তো এই হলো গিয়ে বুবলির মানে ইন্টারভিউ। এবার আপনাদেরকে শোনাই এই বুবলি আজকের ইন্টারভিউতে দেখুন কি বলেছে। যখন একে বলা হচ্ছে, আপনাদেরকে কেন বলছি যে এই ভদ্রমহিলার স্ক্রু ঢিলা আছে, কেন বলছি শুনুন। আজকে যখন তাকে জিজ্ঞেস করা হচ্ছে যে আপনি নাকি, শুনুন আগে তারপরে আমি বলছি, শুনুন, খুবই ইম্পর্ট্যান্ট, শুনুন।
আচ্ছা, আমি এখন কোথায় আছি? এখন কোথায় আছি? কাদের সামনে আছি? জার্নালিস্টদের সাথে আছি, জার্নালিস্টদের সামনে আছি। ভাইয়া, আমরা বর্তমানে থাকি আসলে, কারণ আমি সবসময় বর্তমানটাকে বেশি প্রায়োরিটি দিই। ভবিষ্যৎ নিয়ে আমরা কেউ কিছু বলতে পারি না, কারণ আমি আপনাদের মানুষ, আমি সবসময় আপনাদের কাছাকাছি থেকেছি, আপনাদের পাশে থেকে আপনাদেরকে ভালোবেসে আপনাদের সাপোর্ট।
নিয়ে কাজ করেছি। সো সেক্ষেত্রে অনেক রকম অনেক কিছুই আসছে, সেটা আসলে আমি মানে ওই ব্যাপারগুলোতে আমি কি বলবো, কারণ আমার কাছে মনে হয় যে বর্তমানটা যেহেতু আপনাদের সাথে আছে সেভাবেই চলতে চাই, আর সামনের ফিউচার ভবিষ্যৎ নিয়ে আসলে তখন যা ঘটবে ওগুলো নিয়ে কথা হবে।
একটা সিনেমার প্রযোজক বললো যে আপনি নাকি আপাতত বিরতি নিচ্ছেন এবং কাজ করবেন না, শিল্পী পাওয়া যাবে না।
আল্লাহ আল্লাহ, না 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 না, একদমই না ভাইয়া, কারণ আপনারা আমার পরিবার, আমার সাংবাদিক ভাই বোনেরা, আমার এই ফিল্ম ইন্ডাস্ট্রি, আমার সমস্ত পরিচালক প্রযোজক সবার প্রতি আমার সেই দায়িত্বশীল ব্যাপারটা আমার আছে এবং আমি রাখতে চাই। সো কোনো কাজকে হ্যাম্পার করে আমি কখনো কোনো কিছু করিনি, করবো না, এবং আমি আপনাদেরই মানুষ, আপনাদের পরিবার, আমি আছি এবং থাকবো। এই জন্য আমি একটু আগেই বলছিলাম ভাইয়া যে আমরা বর্তমানটা নিয়ে বাঁচি, বর্তমানে আমি যেহেতু আপনাদের মাঝে আছি, আপনাদের সাথে আছি, সেটা নিয়ে থাকি। অনেক গুঞ্জন, অনেক রকম অনেক কিছু আসছে, যেটা হয়তো বা সময়ের সাথে সাথে আপনারাই জানবেন, আপনারাই বলবেন যে আপু এমনটা শুনেছিলাম, এমনটা তো না, আবার এমনটা হয়েছিল, ওটা তো মিলেছে। সো
আশা করি অনেক কিছু ক্লিয়ার হয়েছে আপনাদের কাছে, বুঝতে পেরেছেন তো? বুবলিকে যখন জিজ্ঞেস করা হলো যে শুনছি নাকি আপনি বিরতি নিয়ে সরে যাচ্ছেন, মানে বহুদিনের জন্য আপনি চলে যাচ্ছেন সিনেমা জগৎ থেকে, কি উত্তর দিল? কি উত্তর দিল বুবলি? কি বললো? না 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 না, আমি আছি আপনাদের জন্য, আজকে আমি এখানে, আপনারা আমার পরিবার, আপনারা আমার পাশে আছেন, আমি আপনাদের পাশে আছি, আমার এটা দায়িত্ব, আমি কোনো কিছুকে হ্যাম্পার করে কোনো কিছু করতে চাই না। মানে এ কি কি পাগল নাকি? এ কি উত্তর দিচ্ছে? আরে বাবা, একে যখন জিজ্ঞেস করা হচ্ছে এই প্রশ্নটা কেন করা হলো, এটা তো আগে বুঝবে এই নায়িকা। একে যে প্রশ্নটা করা হলো যে আপনি বিরতি নিচ্ছেন, কেন বিরতি নিচ্ছে, এই যে প্রশ্নটা করা হলো, এই সরাসরি উত্তর দিবে যে কেন এই কথাটা উঠেছে, তাই না? প্রেগনেন্সি রিলেটেড সব প্রশ্ন আসছে, কিন্তু এই ভদ্রমহিলা কিভাবে প্রত্যেকটাকে ইনিয়ে বিনিয়ে জিনিয়ে মানে কি উত্তর দিতে চাইছে, আমি বিশ্বাস করুন মানে দর্শক হিসাবে কনফিউজ। সবাই বলে নাকি, সবাই না, সবাই না, কিছু বুবলির ব্লাইন্ড সাপোর্টার আছে যারা সবসময় চিৎকার করে গলা চেঁচিয়ে চেঁচিয়ে বলছে যে অপু বিশ্বাসের ভক্তরা নাকি মূর্খ, অপু বিশ্বাসের ভক্তরা নাকি পাগল হয়ে গেছে। কেন? কারণ বুবলি ইন্টারভিউ দিয়েছে, ঝাঁকানাকা উত্তর দিয়েছে। মানে সত্যি, হ্যাঁ, বুবলি কি ঝাঁকানাকা উত্তর দিয়েছে, বুবলির ইন্টারভিউটা পুরো অপু বিশ্বাস জুড়ে ছিল। অপু বিশ্বাস ছাড়া যে বুবলি অচল, এটা পুরো পরিষ্কার। যখন উপস্থাপক বুবলিকে জিজ্ঞেস করছে যে কপি, মানে এই যে আপনাকে নিয়ে বলা হচ্ছে যে আপনি নাকি কপি করছেন কাউকে, অপু বিশ্বাসকে কপি করছেন, সেখানে জানেন বুবলি কি উত্তর দিল? আপনাদেরকে সেটাও শোনাচ্ছি, দাঁড়ান আমি প্রত্যেকটার ক্লারিফিকেশান দেবো, আগে শোনাই আপনাদেরকে, কারণ আমি প্রত্যেকটা না প্রমাণ নিয়েই বসেছি আজকে, যে এই যারা চিৎকার করে করে বলে যে এই বুবলি, মানে কি বলবো, শোনাচ্ছি আপনাদেরকে, দাঁড়ান দাঁড়ান।
এটা কপি করতে হবে আমাকে। আমি যদি আমার কাছে মনে হতো যে ফাইন আমি কপি করবো, তাহলে আমি অনেকে একবার মুসলিম হচ্ছে, একবার হিন্দু হচ্ছে, আবার মুসলিম হচ্ছে, আবার বৌদ্ধ হচ্ছে, মানে এটা কপি করব। বাট ড্রেস আমরা সেলিব্রিটিরা ভাইয়া, এটা হয় কি ডিজাইনারদের উপর ডিপেন্ড করে অনেক সময় যে উনি কোন ড্রেস পরবে, এটা তারা ডিসাইড করে। দেশের বাইরে অনেক আর্টিস্টদের সাথে অনেক আর্টিস্টের ড্রেস মিলে যায়।
Right,
So it's not a big deal, এটা তো আমাদের দেখারও সময় নেই।
সেটা হতেই পারে।
এবং ওখান থেকে আমি কেন হয় কথা প্রসঙ্গে চলে গেছে। সো সন্তান যখন এরা হয় কি এই বিষয়গুলো নিয়ে ট্রোল করতে করতে সন্তানের দিকেও চলে আসে, যে তার মানে এটা টেকেন ফর গ্রান্টেড, ওনাকে যে কোনো কিছু নিয়েই আসলে অ্যাটাক করা যাবে।
বুঝলেন? এই যে বুবলি এই কথাগুলো যে বললো, মানে এই যে বললো যে কপি, কপি তো অনেকের সাথে ম্যাচ হয়, ম্যাচ হয়, তাহলে এটা স্বীকার করতে কি যায় আসি যে উনি সিনিয়র পার্সন, ওনাকে কপি করতেই পারি আমি, তাই না? উনি সিনিয়র, মানে অপু বিশ্বাস তো সিনিয়র, অনেক আগে বুবলির আগে এসছে সিনেমা জগতে, তাহলে এটা স্বীকার করতে কি যায় আসি? আমি যদি কাউকে বলে দিই, কাউকে যদি একটু সম্মান দিয়ে দিই যে হ্যাঁ উনি আমার থেকে অনেকটা সিনিয়র, উনি অনেক কিছু জানেন, আমি মানে জুনিয়র, আমি অনেক পড়ে এসেছি, নিজেকে যেমনি মানে সেই ইন্টারভিউতে বুবলি বলছে যে কত তো আছে বয়স দেখায় অনেক, কিন্তু কচি সাজে। কই বুবলিকে তো অপু বিশ্বাস কখনো বলেনি যে নিজেকে 15 বছরের বয়সের কচি মানে দেখানোর চেষ্টা করে। বুবলির বয়স কি আদৌ 15 না 30 প্লাস 35? ঠিক আছে, বুবলির বয়স হলো গিয়ে 35, তাহলে নিজেকে কি করে কচি খুকি দাবি করে? ও দেখতে বাটুল তাই না? যারা বাটুল মানে যারা বেটে বা যারা ছোটোখাটো ছিটকা পাতলা সাতলা, তারা কি বুড়ি হয় না? না বুবলি সারা জীবন এভাবেই থাকবে? আজকের যে উত্তরটা সে দিল, সে কি বলল? সে কি বলল যে আমি আছি, থাকবো, আমি বর্তমানকে নিয়ে বাঁচতে চাই। এই যে প্রশ্নগুলো মানুষ করছে, এই আদৌ প্রেগনেন্ট কি না এটাতেও সন্দেহ দাঁড়াচ্ছে। মানে এর কথার উত্তরে এই আদৌ যে প্রেগনেন্ট বলছে যে আপনারা সময়ের সাথে সাথে সব উত্তর পেয়ে যাবেন, সবটা ক্লিয়ার হয়ে যাবে। কি ক্লিয়ার হবে? কি ক্লিয়ারটা হবে? ক্লিয়ার করবে তবে না ক্লিয়ার হবে। এখন পুরোপুরি ডাউট হচ্ছে যে এই মহিলা, ভদ্র মহিলা সত্যি কি প্রেগনেন্ট, বুঝতে পারলেন? আর এই যে যেখানে বলা হচ্ছে যে কপি কপি কপি, অপু বিশ্বাসকে নিয়ে এই যে কপি করে, এটা তো আমরা পুরোটাই জানি, ঠিক আছে, প্রত্যেকটা ব্যাপারে। কারণ ফিতা কাটা, অপু বিশ্বাসকে ফিতা কাটা নায়িকা বলা হচ্ছিল, ইনিও এখন ফিতা কাটতে শুরু করেছেন। যখন একে উপস্থাপক জিজ্ঞেস করছে যে ফিতা কেন কাটছেন, ফিতা কাটা নিয়ে কিছু বলুন, এই বলছে দেখুন সময়ের সাথে সাথে না নিজেকে আপডেট করতে হয়। এখন ফিতা কাটা, বিভিন্ন ব্র্যান্ডের সাথে যুক্ত থাকা ভালো, কারণ ওভাবে দর্শকদের সাথে নাকি কানেক্ট হওয়া যায়। তাহলে অপু বিশ্বাস যখন করছিল সেটা কি ওল্ড আপডেট, এখন কি নিউ আপডেট এসছে?
হ্যাঁ, অপু বিশ্বাসের বেলায় তো অনেক কথা, ফিতা কাটা নায়িকা আছে নাকি কাজ করে না, বুবলির ভক্তরা গলা বাজিয়ে বাজিয়ে চিৎকার করছিল, ইভেন বুবলিও অনেক জায়গায় কটাক্ষ করেছে। কিন্তু এখন যখন বুবলি করছে, অপু বিশ্বাসের পথটাতেই সে হাঁটছে, ও সেটাকে আবার নিউ আপডেট বলা যাবে, মানে নম্রতা স্বীকার করব না, তাই না? মানে ওর পথেই চলবো কিন্তু নম্রতা স্বীকার করবো না। এই হলো বুবলি, এই হলো চিত্রনায়িকা বুবলি। বুঝতে পারলেন বন্ধুরা? তো যাই হোক, আপনাদের কাছে সবটা ক্লিয়ার করলাম পুরো প্রমাণ সহ, যে এই বুবলি কতটা ধুরন্ধর, মানে কতটা কি বলবো মানে নিজেকে শিক্ষিত শিক্ষিত বলে, কিন্তু আদৌ যে উনি কতটা শিক্ষিত, যেটা সময় সাপেক্ষে সবটা প্রমাণ হয়ে যায়। ঠিক আছে, আপনাদেরকে আমি একটা জিনিস দেখানোর জন্য চেষ্টা করছি।
শিল্পীরা ফিতা কাটে এবং শিল্পীরা বিভিন্ন ওপেনিং এ যায়, সেটা আমরা দেশের বাইরেও বিভিন্ন তারকাদের দেখি, কিন্তু আমরা যারা ফিতা কাটে কিংবা যারা ওপেনিং এ যায় তাদের নিয়ে অনেক সময় সমালোচনা করি। তো আপনার ক্ষেত্রেও সেটা হয়, এই প্রসঙ্গে কি বলতে চান?
আমি এই বিষয়টা নিয়ে যদি বলি, যেমন হ্যাঁ, আমাদের দেশে হোক দেশের বাইরে প্রত্যেকে কিন্তু যারা সিনেমা করছেন বা সিনেমা নাও করছেন তারাও কিন্তু এই ধরনের ব্র্যান্ডিংগুলোর সাথে যুক্ত হয়।
দেখলেন কিভাবে এখন বিভিন্নভাবে উত্তরগুলো দিচ্ছে, যাতে ইনিয়ে ভিনিয়ে ঝিনিয়ে ওই একটা জায়গায় পৌঁছায় যে হ্যাঁ এগুলো এখন আপডেট করা উচিত, সবাই করছে, এগুলো করব।
সেক্ষেত্রে আমি
কিন্তু অপু বিশ্বাস যখন করছিল তখন তাকে বলা হচ্ছিল উনি নাকি হ্যাঁ মানে
দোষ আসল দোষ গুণ মিলেই তো মানুষ, অবশ্যই।
মানে উনি একটা ফিতা কাটা নায়িকা। ঠিক আছে, যাই হোক, আপনাদের কাছে সবটা শেয়ার করলাম, অবশ্যই আপনাদের মূল্যবান মতামত দেবেন। আর নতুন থাকলে প্লিজ প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, অবশ্যই অপু বিশ্বাসের পাশে থাকুন। যেভাবে অপু বিশ্বাসকে মানে পার্সোনাল অ্যাটাক করা হচ্ছে, যেভাবে অপু বিশ্বাসকে চারদিক থেকে ঘিরে ধরা হচ্ছে, বিশ্বাস করুন দর্শকদের পাশে থাকা ভীষণ দরকার, কারণ অপু বিশ্বাস সত্যিই একলা হয়ে যাচ্ছেন। তো অবশ্যই আপনারা পাশে থাকবেন যাতে প্রতিবাদ করতে পারি। নতুন থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। টাটা।